সকাল সকাল চলে এসেছি রূপালী ফসলের খোঁজে। আজ পদ্মাপাড়ের রূপালী কন্যাকে নিয়ে যাব বাড়িতে। ছোট্টবেলায় যখন পা মেলে বসে ভাত খেতাম, তখন আমার দিদা বলতেন আমার নাকি বহু দূরে পদ্মা নদীর তীরে বিয়ে হবে। মজা করে বললেও দিদার সে কথা অনেকটাই সত্য হয়ে গেছে আজ। আমার শ্বশুরবাড়ি ফরিদপুর। বিয়ের পর বাংলাদেশে যখন প্রথমবার গেছিলাম, তখন পদ্মার জোড়ায় ইলিশ নিয়ে এসেছিলেন আমার শ্বশুরমশাই। তার স্বাদ আজও ভুলিনি। আজ বানাবো বরিশালী ইলিশ ভাপা। রূপালী দুই বোনকে এনেছি বাড়িতে, হবে ইলিশ উৎসব। বড়দের কাছে শুনেছি ইলিশ মাছ বেশি ধুতে নেই, তাই ভালো করে পরিষ্কার করে নিয়ে একবার ধুয়ে নিলাম। লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। অন্যদিকে মিক্সিতে 3 টেবিল চামচ সাদা কালো মেশানো গোটা সর্ষে, 2 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ টক দই, 4টে বড় দেখে কাঁচা লঙ্কা, 4-5টা কাজু বাদাম, স্বাদ মতো লবণ আর সামান্য জল দিয়ে একটি ঘন মিশ্রণ বানিয়ে নিলাম। এরপর 1 চামচ হলুদ ও 1 চিমটি চিনি দিলাম মিশ্রণটির মধ্যে। তারপর একটি টিফিন বক্সে অর্ধেকটা মিশ্রণ ঢেলে দিয়ে একটি বিছানা পেতে দিলাম সোহাগা রূপালী রানীর জন্য। বাকি অর্ধেক মিশ্রণ দিয়ে তুলতুলে ইলিশের গায়ের ওপরেও মখমলি চাদর জড়িয়ে দিলাম। শেষে হাফ কাপ কাঁচা সর্ষের তেল ঢেলে দিয়ে সাথে দুটি কাঁচা লঙ্কা ছড়িয়ে টিফিন বক্সের মুখ বন্ধ করে দিলাম। অপরদিকে কড়াইতে জল দিয়ে স্টিমে বসিয়ে দিলাম 25 থেকে 30 মিনিটের জন্য। আধ ঘন্টা পরে গ্যাস বন্ধ করে যখন টিফিন বক্সের মুখ খুললাম, সে কি ঝাঁঝ আর কি অপূর্ব গন্ধ! তৈরি হয়ে গেল বরিশালী ইলিশ ভাপা। গরম ভাতে ভাপা ইলিশ খেতে অনবদ্য, সত্যি এ স্বাদের ভাগ হবে না। তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো বন্ধুরা। আমি কিন্তু খেয়ে আজকে খুব তৃপ্তি পেয়েছি। ধোয়া ওঠা ভাতে আমার এত ভালো লাগছিল, আমি খেয়েই যাচ্ছিলাম এক মন দিয়ে। অপূর্ব স্বাদ ছিল মাছটার। আজকে মাছটা কিন্তু সত্যিকারেরই ওপার বাংলার পদ্মার ছিল। পদ্মার ইলিশ সত্যি স্বাদে ভীষণ সুন্দর।